নির্বাচনের আগে প্রশাসনের রদবদল, সেপ্টেম্বর থেকে দেড় লাখ পুলিশকে প্রশিক্ষণ, স্ট্রাইকিং ফোর্স ষাট হাজার সেনা।
বিএনপির ওয়াকআউট আর ফায়ার অ্যালার্মে সংলাপে উত্তাপ, জুলাই সনদের খসড়া চূড়ান্ত হতে পারে আজ।
আগের অবস্থানে ফিরে যাচ্ছে দেশ, অভিযোগ বিএনপির, চাঁদাবাজদের অভয়ারণ্য হবে না এনসিপি, হুঁশিয়ারি নেতাদের।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা কাল, রাকসুতে ভোট পনেরো সেপ্টেম্বর।
মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও এক শিক্ষার্থীর মৃত্যু, দুর্ঘটনা তদন্তে ঢাকায় আসবে চীনের বিশেষজ্ঞ দল।
মদ্যপ তাসকিনের বিরুদ্ধে বন্ধুকে মারধরের অভিযোগ, থানায় সাধারণ ডায়েরি খতিয়ে দেখছে ক্রিকেট বোর্ড।
পুরো খবরে যাব আমরা। সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ নিয়ে দিনভর চলে ঐক্যমত্য কমিশনের সাথে দলগুলোর সংলাপ। বিএনপির ওয়াকআউট আর ফায়ার অ্যালার্মে উত্তাপ ছড়ায় এই দিন। পঁচিশ মিনিট বন্ধ থাকার পর ফের শুরু হয় আলোচনা। আর এদিকে জুলাই সনদের খসড়া পৌঁছে দেওয়া হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে।
মৌলিক সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বিশতম দিনে সংলাপের শুরুতেই উত্তপ্ত হয়ে ওঠে আলোচনার টেবিল। সরকারি কর্মকমিশন, দুদক, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক ও ন্যায়পাল নিয়োগের বিধানের আলোচনা থেকে ওয়াকআউট করে বিএনপি। দলটি মনে করে নির্বাহী বিভাগকে অতিরিক্ত দুর্বল করার চেষ্টা চলছে, এরকম হলে সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা তা পূরণ হবে না।
আমরা কিছু সময়ের জন্য ওয়াকআউট করলাম আমরা কিছু সময়ের জন্য ওয়াকআউট করলাম কারণ আমাদের বক্তব্য পরিষ্কার ছিল যে সাংবিধানিক কিছু প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ দু একটি প্রতিষ্ঠানে যে নিয়োগ, এটা নিয়োগ কমিটি করা এবং এটা সংবিধান অন্তর্ভুক্ত করা, সেটা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনায়, সরকার পরিচালনায় জটিলতা সৃষ্টি হবে।
আধা ঘন্টা পর নিজেদের অবস্থান তুলে ধরতে আবারও সংলাপে যোগ দেয় বিএনপি। তবে এর কয়েক মিনিটের মধ্যে উত্তপ্ত আলোচনার টেবিলে আতঙ্ক হয়ে হঠাৎ বেজে ওঠে জরুরি ফায়ার অ্যালার্ম। তড়িঘড়ি করে সবাই বের হয়ে যান রাস্তায়।
মৌলিক সংস্কারের যেসব বিষয়ে একমত না, দেশ ও জনগণের স্বার্থে বিএনপিকে সেসব বিষয়ে একমত হওয়ার আহ্বান জানান এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। পঁচিশ মিনিট বন্ধ থাকার পর আবারও শুরু হয় ঐকমত্য সংলাপ। কমিশনের সহসভাপতি বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলায় একটি ঐতিহাসিক দলিল হিসেবে জুলাই সনদকে তৈরি করতে চায় তারা।
এবং জাতীয় সনদ তৈরির প্রক্রিয়া বিষয়ে আমরা যে বর্ণনা সেটা রেখেছি। ইতিমধ্যে যে সমস্ত বিষয়ে ঐকমত্য হয়েছে এবং যে সমস্ত বিষয়ে আলোচনা হচ্ছে সেগুলো আমরা অন্তর্ভুক্ত করিনি। তার কারণ হচ্ছে যে এগুলো এখন পর্যন্ত আলোচনা হচ্ছে। যদিও প্রথম পর্যায়ে অনেকগুলো বিষয়ে ঐকমত্য হয়েছে, কিন্তু এর কিছু কিছু পরবর্তী সময়ে যেহেতু এখন যে সমস্ত বিষয়ে আলোচনা হচ্ছে তার সঙ্গে সংশ্লিষ্ট, সেহেতু আমরা এই মুহূর্তে সেগুলোকে আপনাদের মানে রাজনৈতিক দলকের কাছে পৌঁছচ্ছি না। আমরা মনে করছি যেগুলো সমন্বিতভাবে দেয়াই হবে, কাজের জন্য সুবিধাজনক।
মৌলিক সংস্কারের বিশটি বিষয়ের মধ্যে বারোটি বিষয়ে একমত হয়েছে দলগুলো। একত্রিশ জুলাইয়ের মধ্যে সংলাপ শেষে জাতীয় সনদ চূড়ান্ত করতে চায় জাতীয় ঐক্যমত্য commission. Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
নির্বাচন সামনে রেখে সেনাবাহিনী, পুলিশ ও স্থানীয় প্রশাসনের মধ্যে সমন্বয় বাড়ানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ভোটের প্রস্তুতি নিয়ে পর্যালোচনা সভায় এই নির্দেশ দেন তিনি। বৈঠক শেষে প্রেস উইং জানায়, ভোটের আগে রদবদল হবে প্রশাসনে। আগামী মাস থেকে দেড় লাখ পুলিশকে দেয়া হবে প্রশিক্ষণ।
দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং আইনশৃঙ্খলা বাহিনীর নির্বাচনী প্রস্তুতি নিয়ে এই পর্যালোচনা সভা। সোমবার সকালের এই সভায় প্রধান উপদেষ্টার সাথে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এ সময় জানানো হয়, বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি নিয়ে বিশদ আলোচনা হয়েছে।
বিষয় আলোচিত হয়েছে এবং অনেক বিষয়ে সিদ্ধান্ত এসেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি রিভিউ হয়েছে এবং ইলেকশনের প্রস্তুতি
প্রেস সচিব জানান, নির্বাচন সামনে রেখে সেপ্টেম্বরে দেড় লাখ পুলিশকে প্রশিক্ষণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়া নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে সেনাবাহিনী।
আর্মি, পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে। দেড় লক্ষ পুলিশের ট্রেনিং হবে ইলেকশনের বিষয়ে সেপ্টেম্বর থেকে। সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে প্রায় ষাট হাজারের মতো ট্রুপস এই নির্বাচনী ডিউটিতে থাকবেন। তারা তো অলরেডি জানেন যে তারা
সংবাদ সম্মেলনে জানানো হয়, নির্বাচনের আগে রদবদল হবে প্রশাসনের।
হটস্পটগুলো নির্বাচনের আগে যে জায়গাগুলোতে সমস্যা হতে পারে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে, সেই স্পটগুলোকে দ্রুত আইডেন্টিফাই করার কথা বলেছেন এবং সেখানে কী ধরনের আইন শৃঙ্খলা রক্ষার জন্য বাড়তি ব্যবস্থা প্রয়োজন হতে পারে সেগুলো সম্পর্কেও রিকমেন্ডেশনের জন্য উনি তাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন। নির্বাচনের আগে আপনি জানেন যে প্রশাসনে একটা রদবদল আসন্ন, এই রদবদলটা কী প্রক্রিয়ায় হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে।
এছাড়া সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান জিরো টলারেন্স বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
টেরোরিস্টদের ব্যাপারে এই গভর্নমেন্টের zero tolerance। কোনো ধরনের।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
সংস্কার ইস্যুতে বিএনপি সহযোগিতা করলেও সরকারের অগ্রগতি নেই বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অভিযোগ করেছেন, আগের অবস্থানে ফিরে যাচ্ছে দেশ, চাপ দিয়ে বিএনপিকে বেকায়দায় ফেলার চেষ্টা করা হচ্ছে, অথচ চাঁদাবাজি করছে অন্যরা।
জুলাই গণঅভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচিতে যুবদলের গ্রাফিতি আর্টসের উদ্বোধন অনুষ্ঠানে আসেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় তিনি বলেন, কিছু তরুণ নয়, জুলাই আন্দোলন সব বয়সীদের।
হাত ভেঙে দেওয়া হয়েছিল, গুলিয়ে পিটিয়ে মারা হয়েছিল, এমনকি গোটা বাংলাদেশ সেদিন নেমে এসেছিল।
তীব্র সমালোচনা করেন সমন্বয়ক পরিচয় প্রভাব খাটিয়ে চাঁদাবাজির সাম্প্রতিক ঘটনা নিয়ে।
শুধুমাত্র কোনো এক কয়েকটি দল, কয়েকটি ছেলে ছাত্র নয়, সেই পাঁচ বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সেদিন এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল বন্ধুগণ। কিন্তু আজকে যখন পত্রিকা খুললাম, বেদনায় একেবারে নীল হয়ে গেছি। দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জোর করে একটি বাড়ি থেকে, একজন সাবেক সংসদ সদস্যের বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছে। এই কি পরিণতি এটাকে আমরা চেয়েছিলাম?
আর সংস্কার ইস্যুতে বিএনপি সব ধরনের সহযোগিতা করলেও সরকারের কর্মকাণ্ডে অগ্রগতি নেই বলে অভিযোগ করেন মির্জা ফখরুল।
রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন ইনডাইরেক্টলি যে আমরা কোঅপারেট করছি না। কথাগুলো সঠিক নয়। আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা করছি। আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই। কই হাসিনার বিচারের তো এখন পর্যন্ত তেমন কিছু আমরা দেখতে পেলাম না। কেন পেলাম না?
সোমবার বিকেলে মাইলস্টোন দুর্ঘটনায় নিহতদের পরিবারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সমবেদনা জানাতে যান দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সমালোচনা করেন দেশের স্বাস্থ্য খাতের।
যে বাংলাদেশের স্বাস্থ্যসেবা কত দুর্বল সেটা তো আমরা দেখতে পাচ্ছি। একটা বার্ন ইউনিটে যারা একটা অ্যাক্সিডেন্ট খুব করতে পারতেছি না আমরা, যেখানে।
Mahfuz Kamal, Channel twenty four, Dhaka.
N C P চাঁদাবাজদের অভয়াশ্রম হবে না বলে হুঁশিয়ারি দিলেন দলটির নেতারা। জামালপুর ময়মনসিংহে জুলাই পদযাত্রায় পথসভায় এ হুঁশিয়ারি দেন তারা। বিএনপিকে ইঙ্গিত করে এনসিপি নেতারা বলেন যে গণঅভ্যুত্থান না হলে নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না।
দেশ গড়তে জুলাই পদযাত্রার আটাশতম দিনে জাতীয় নাগরিক পার্টির নেতারা এলেন জামালপুরে। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই শহরের তমালতলা মোড় থেকে শুরু হয় কর্মসূচি। পরে ফৌজদারি মোড়ে পথসভায় নেতারা অভিযোগ করেন, নির্বাচন কমিশন, পুলিশ সহ কেউই নিরপেক্ষ আচরণ করছে না, তাই সংস্কার ছাড়া নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়।
আমরা আর ওই ব্যবস্থায় ফেরত যাব না যেখানে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা থাকে, যেখানে সে সবগুলো প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে নিজের পছন্দ মতো ব্যবহার করতে পারে। সেই জন্যই বারবার সংস্কারের কথা আমরা বলছি, আপনারা বলছেন।
এনসিপি ও বৈষম্য বিরোধীদের নামে চাঁদাবাজি চলবে না বলে হুঁশিয়ারি দেন আহ্বায়ক নাহিদ ইসলাম।
গণ অভ্যুত্থানের পরে এই ব্যানারকে কলুষিত করতে বিভিন্ন দল, বিভিন্ন পক্ষ ষড়যন্ত্র করেছে। বিভিন্ন অনুপ্রবেশকারীরা এই বৈষম্য বিরোধীর ব্যানারে ঢুকে চাঁদাবাজির আশ্রয় নিয়েছে। আপনাদের প্রতিও অনুরোধ থাকবে, আপনারা কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসীকে আশ্রয় দিবেন না, সে যেই দলের হোক না কেন।
এরপর জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা যায় ময়মনসিংহে। নেতাদের বক্তব্যে উঠে আসে জুলাই সনদ ও নির্বাচন প্রসঙ্গ। হুঁশিয়ারি দেন, চাঁদাবাজদের অভয়ারণ্য হবে না এনসিপি।
আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিন্তু আপনি ইয়া করবেন চাঁদাবাজি, এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। আমাদের লক্ষ লক্ষ কর্মীর দরকার নাই, আমাদের লক্ষ লক্ষ নেতার দরকার নাই। এই চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপি হবে না। আর যদি কোনো শহীদ ফ্যামিলির ভাই, আর যদি কোনো আহত ভাই আপনার চেয়ারের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, ময়মনসিংহের ছাত্র জনতা আপনাদের চেয়ার রাখবে না।
মঙ্গলবার এনসিপির কর্মসূচি রয়েছে টাঙ্গাইল ও গাজীপুর জেলায়।
আপনারা শহীদদের রক্তের সাথে ওয়াকআউট করতে পারেন না।
Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.
যত বড় প্রভাবশালী হোক না কেন চাঁদাবাজকে ছাড় দেয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে সাংবাদিকদের তিনি জানিয়েছেন, নির্বাচন সামনে রেখে পুলিশের প্রশিক্ষণ শুরু হবে খুব শিগগিরই।
মাদকের কেরিয়ারগুলি ধরা পড়তেছে, কিন্তু গডফাদারগুলি এখনো ধরা পড়তেছে না। গডফাদারগুলি ধরা না পড়ার আমাদের কতগুলি সংস্থা আছে, তাদেরও কিছুটা দায় রয়ে গেছে। আমরা সবার থেকে সব ধরনের সহযোগিতা পাচ্ছি না। গুলশানে চাঁদাবাজকে ধরছি না, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। সে যত বড় লোকই হোক এবং যত প্রভাবশালী হোক হোক না কেন, কাকেই ছাড় দেওয়া হবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা কাল। আগামীকাল বিকেল চারটার দিকে তফসিল ঘোষণার কথা রয়েছে। এদিকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। বিকেলে সিনেট ভবনে রাকসু নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কমিশনাররা জানান, আগামী পনেরো সেপ্টেম্বর হবে ভোট। আচরণবিধি প্রকাশ করা হবে একত্রিশ জুলাই আর খসড়া ভোটার তালিকা দেওয়া হবে ছয় আগস্ট। মনোনয়নপত্র দাখিল করা যাবে একুশ, চব্বিশ ও পঁচিশ আগস্ট। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা সহ সব প্রস্তুতি শেষ করেছে প্রশাসন। মাইলস্টোন ট্র্যাজেডিতে সাহিল ফারাবি আয়ান নামে আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। এ নিয়ে প্রাণহানি বেড়ে দাঁড়ালো চৌত্রিশ জনে।
হাসপাতালে চিকিৎসাধীন আরও তেত্রিশ জন। এদিকে বিমান বাহিনী জানিয়েছে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থেই রাজধানীতে যুদ্ধ বিমান পরিচালনা করতে হয়।
মাইলস্টোনে বিমান বিধ্বস্তে নিভেছে আরও এক জীবন প্রদীপ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাহিল ফারাবি আয়ানকে এক সপ্তাহ আইসিইউতে রেখেও বাঁচানো যায়নি। রোববার রাতে মারা যায় আয়ান। তার সাথে আইসিইউতে থাকা বাকি তিনজনও পাঞ্জা লড়ছে মৃত্যুর সাথে। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পক্ষ থেকে জানানো হয়েছে, হাসপাতালটিতে মোট তেত্রিশ জন রোগী ভর্তি আছে। এদের মধ্যে সাতাশ জনই শিশু।
তিনজন ক্রিটিক্যাল আর তিনজনকে আমরা আমাদের ভাষায় বলি সিভিয়ার। তারা গতকালকের অবস্থার মতোই অপরিবর্তিত আছে, তারা খারাপের দিকেও যায় নাই, আবার অনেক বেশি উন্নতি হয়েছে আমরা সেটাও বলছি না।
দেশের ইতিহাসের ভয়াবহ এই বিমান দুর্ঘটনা নিয়ে সংবাদ সম্মেলন করেছে বিমান বাহিনী। এতে ঘনবসতিপূর্ণ এলাকায় যুদ্ধবিমান ওড়ানো প্রসঙ্গে বাহিনীটির পক্ষ থেকে বলা হয়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য রাজধানীতে সামরিক বিমান পরিচালনার প্রয়োজন পড়ে।
ঢাকার রাজধানীর আকাশ প্রতিরক্ষা সুনিশ্চিত করার জন্য স্ট্র্যাটেজিক এবং অপারেশনাল নেসেসিটির জন্যই রাজধানীতে বিমান ঘাঁটি অত্যাবশ্যক।
এই সংবাদ সম্মেলনে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কথা বলেন। তিনি জানান, সব নীতিমালা মেনেই মাইলস্টোন ভবন নির্মাণ হয়েছে। কবে নাগাদ আবার স্কুল খুলবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি স্কুল কর্তৃপক্ষ।
আর সমস্ত কিছু রাজউকের যথাযথ নিয়ম মেনে করা হয়েছে। বেবি চকের হাইট বিবেচনা নিয়ে করা হয়েছে। যদি আপনি আমার বেশি দূরে যাওয়া দরকার, মেট্রো রেলের যে দুটো ভবন আছে আমাদের দ্বিগুণ, কাজে হাইট যদি সমস্যা হয় তাহলে প্রথম হাইটের সমস্যাটা ওইখানে হওয়ার কথা।
বিমান বাহিনীর পক্ষ থেকে মাইলস্টোন স্কুলে বসানো হয়েছে মেডিকেল ক্যাম্প। মানসিকভাবে ভেঙে পড়া শিক্ষার্থীদের করা হচ্ছে কাউন্সিলিংও। Sajal Saik, channel twenty four, Dhaka.
জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিক। রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার জানান, নির্বাচনের সময় ও পিআর পদ্ধতি সহ কয়েকটি বিষয় হয় আলোচনা। এ সময় অর্থনৈতিক ও বাণিজ্যিক খাতে বাংলাদেশের সম্ভাবনা ও আন্তঃবাণিজ্য বাড়ানোর ওপর জোর দেন জামাত আমির ও দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত।
সারা দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে ছিনতাই, চাঁদাবাজি। গেল মাসে ঢাকা মহানগরে চাঁদাবাজির মামলা হয়েছে উনষাটটি। কারণ হিসেবে লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়াকে দোষছেন অনেকেই। সুলতান মাহমুদ আরিফ জানাচ্ছেন বিস্তারিত।
শনিবার রাত আটটার দিকে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা চাইতে যায় পাঁচ যুবক। তাদের ধরা হয় হাতে নাতে। তদন্ত শুরুর পর দেখা যায় চাঁদাবাজদের একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাম রিয়াদ। তারা সতেরো জুলাইও সে বাসা থেকে চাঁদা নেয়। কথা ছিল কয়েক কিস্তিতে টাকা নেবে তারা, কিন্তু দ্বিতীয় কিস্তি নেওয়ার সময় তাদের গ্রেপ্তার করে পুলিশ। এমন নানা প্রভাব ও অস্ত্রের ভয় দেখিয়ে রাজধানী সহ সারা দেশে বেড়েছে চাঁদাবাজের ঘটনা। গেল মাসে শুধু ডিএমপিতেই চাঁদাবাজের ঘটনায় মামলা হয়েছে উনষাটটি, যা উদ্বিগ্ন করছে রাজধানীবাসীকে।
কোনো তোয়াক্কা নাই। পুলিশ প্রশাসন তারা কোনো এর গুরুক্ষণ নেয় না, তারা তাদের ভাবে চলতেছে, কিন্তু এই জন্য ছিনতাইগুলো বাড়তেছে, রাহাজারি বাড়তেছে।
আসলে আমরা নিজেরাও আতঙ্কিত, যেখানে দল বলেন বা বা এই সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতেছে, সেটা আসলে খুবই দুঃখজনক বিষয়। আমরা এর থেকে পরিত্রাণ চাই।
শুধু কি চাঁদাবাজি, সাম্প্রতিক খুনের ঘটনাগুলো আতঙ্কের জন্ম দিয়েছে জনমনে। তথ্য বলছে গত ছয় মাসে রাজধানীতে খুনের ঘটনা হয়েছে অন্তত একশো একুশটি।
অভিযোগ আছে, এমন খুন ও চাঁদাবাজিতে বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র ব্যবহৃত হচ্ছে। লুট হওয়া অন্তত আঠারোশো আটানব্বইটি অস্ত্রের মধ্যে উদ্ধার হয়েছে বারোশো আটত্রিশটি। এখনও বেহাত ছয়শো ষাটটি বিভিন্ন ধরনের অস্ত্র। গোলাবারুদের তথ্যটাও চমকে দেওয়ার মতো।
দেখুন, অবৈধ অস্ত্র উদ্ধার থেকে আরম্ভ করে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসা এবং অপরাধ নিয়ন্ত্রণের জন্য আমরা রাত দিন কঠোর পরিশ্রম করে যাচ্ছি এবং রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্য আমাদের যে অপরাধ নিয়ন্ত্রণ কৌশল সেটা অনেকটা কার্যকর রয়েছে বলেই অপরাধ এখন স্থিতিশীল রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং আশা করি সামনের দিনগুলোতে এর পরিস্থিতি আরও উন্নতি হবে।
দেশব্যাপী খুন, চাঁদাবাজি আর ছিনতাইয়ের বৃদ্ধি ভাবাচ্ছে অপরাধ বিশ্লেষকদেরও। এসব ঘটনা নির্বাচন পেছানোর ইন্ধন হতে পারে বলেও মনে করেন এই বিশ্লেষক।
যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হয়, অপরাধ নানা কেন্দ্রিক অপরাধ প্রবণতা বৃদ্ধি হওয়ার মধ্য দিয়ে যদি অস্থিরতা থাকে এবং সেই অস্থিরতা যদি নাগরিকদের মনে বা ভোটারদের মনে কোনো না কোনোভাবে শঙ্কা বা আতঙ্ক কাজ করে, তখন এই এই অপরাধ বাস্তবতা বা পরিস্থিতি কিন্তু নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করবে এবং সেটি নির্বাচন সুষ্ঠু হওয়ার প্রশ্ন নানা ধরনের প্রসঙ্গ সে তৈরি করবে।
দ্রুত পুলিশকে আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
রংপুরে আবু সাইদ হত্যায় ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের শুনানি হয়েছে। ত্রিশ আসামির বিচার শুরুর আবেদন জানিয়েছে প্রসিকিউশন। এদিকে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী থেকে সরিয়ে দেওয়ার পর এবার আসামি পক্ষে দাঁড়ালেন আমিনুল গনি টিটো। কাল শুনানি করবেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলামের পক্ষে।
জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের মামলার অভিযোগ গঠনের দিন ধার্য ছিল সোমবার সকালে। তবে এদিন সকালে ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স থেকে বাদ পড়া আমিনুল গনি টিটুর উপস্থিতি অনেককেই অবাক করে। ট্রাইব্যুনালে হাজির করা হয় আবু সাইদ হত্যা মামলার ছয় আসামিকে। শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, আবু সাইদকে যে বেগম রোকেয়ার বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসির নির্দেশে হত্যা করা হয়েছে এমন প্রমাণ তাদের হাতে রয়েছে। এর সাথে হত্যার বর্ণনা ও সুরতহাল ও ময়নাতদন্ত রিপোর্ট হীন উদ্দেশ্যে পরিবর্তনের কথাও বলেন চিফ প্রসিকিউটর। এ সময় সব আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন জানিয়ে শুনানি শেষ করেন তিনি।
আশা করছি আমরা আমাদের কাছে যত ডকুমেন্ট আছে এবং এভিডেন্স আছে তাতে প্রাইমা ফেসি কেস আমরা মেড আউট করতে সক্ষম হয়েছি এবং তাদের বিরুদ্ধে অর্থাৎ পলাতক এবং উপস্থিত সকল আসামির বিরুদ্ধেই চার্জ হবে।
এদিন ট্রাইব্যুনাল ঠিক করেন আসামি পক্ষ মঙ্গলবার শুনানি করবে। আলোচিত আমিনুল গনি টিটো বললেন, তিনি বেগম রোকেয়ার সাবেক প্রক্টরের পক্ষে দাঁড়াবেন।
না, এই মামলা ট্রায়াল করব, আমি ট্রায়াল করব, ট্রায়াল ফেস করব এবং আশা করি যে যেভাবে এটা করা হয়েছে আমার এই ক্লায়েন্ট অ্যাকুইটাল হবার যথেষ্ট সম্ভাবনা আছে।
এদিকে আশুলিয়া ছয় মরদেহ পোড়ানোর মামলায় পলাতক আট জনের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। আর অভিযোগ গঠনের শুনানি হবে সাত August. Masudur Rahman, channel twenty four, Dhaka.
সময় হলো আরেকটা বিরতির।
ফিরে আসছি একটু পর, সাথেই থাকুন।